হ্যাঁ, তো কেরাত অশুদ্ধ হলে আমাদের বাংলাদেশের, আজকের বাংলাদেশের প্রখ্যাত সবচেয়ে বড় আলেম হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরত বড় সুন্দর বলেন, তালিম উদ্দিনের মধ্যে হযরত বলেন যে যেমন একটা বর্ণ আছে হ্যাঁ, কি আছে, এটা যদি কারো অশুদ্ধ হয়, এটা যদি কারো অশুদ্ধ হয়, তার বিসমিল্লাহ অশুদ্ধ, তার সূরা ফাতিহা অশুদ্ধ, তার কেরাত অশুদ্ধ, তার রুকু অশুদ্ধ, তার সেজদা অশুদ্ধ, তার তাশাহুদ অশুদ্ধ, তার সব অশুদ্ধ। বাস্তব না বাস্তব? হ্যাঁ। আচ্ছা, আপনারা ইমানদারিতে বলেন, হা বর্ণটা আপনার শুদ্ধ করতে কতদিন লাগতো? হ্যাঁ, কতদিন লাগতো? আচ্ছা, একটা পান খাওয়ার টাইম যদি আপনি হার জন্য দিতেন, আপনার হাটা শুদ্ধ হতো কিনা? হ্যাঁ, তা আপনি এত কিছু পারলেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে পারলেন না, আর আপনি আসলে পারলেনটা কি? সাইনবোর্ডে তো লিখে দিয়েছেন আমরা পারি, আমরা পারবো। সাইনবোর্ডে কি লিখে দিয়েছেন বলেন? আপনি পারলেনটা কি? আপনি কবরে যখন জিজ্ঞেস করবেন আপনি কি কি পারেন, তখন আপনি কি দিবেন জবাব? আমি পারি, বাঁশের পরিবর্তে, রডের পরিবর্তে বাঁশ দিতে পারি, সিমেন্টের পরিবর্তে বালি দিতে পারি, আমি কানাডায় বাড়ি বানাইতে পারি, আমি আমেরিকায় টাকা রেখে আসতে পারি, ডলার রেখে আসতে পারি। পারেন কি আপনি বলেন না, পারেন কি? আপনি হাটা শুদ্ধ করতে পারলেন না কেন? আপনি আইন শুদ্ধ করতে পারলেন না কেন? বলেন হ্যাঁ। হুজুর এই মঞ্চে আনছি বুঝি আপনারা হা ঠিক করার লেগে। সুবহানাল্লাহ হয়ে গেছে। হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলেন, একবার সুবহানাল্লাহর নেকি যদি কোনো মুসলমান দেখতো, কলিজা ফেটে ফেটে মরে যেত। একবার সুবহানাল্লাহ শব্দটা যদি কেউ দেখতো, এর নেকি যদি কেউ দেখতো, আর আপনি সুবহান এটাকে আপনি ঠিক করতে পারলেন না, আপনি বললেন এভাবে সুবহান। এমনি বাস্তব তো কথা, বাস্তব তো। হ্যাঁ, তো এটা কবে শুদ্ধ করবেন? কবে শুদ্ধ করবেন বলেন না আজকে? এটা কবে শুদ্ধ করবেন? জাহের দিয়ে নামাজ শুদ্ধ হবে, বাতেন দিয়ে দামি হবে। জাহের দিয়ে কমন নাম্বার পাওয়া যায়, বাতেন দিয়ে দামি হয়ে যায়। দামি হতে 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 একজন সিদ্দিক আকবর হয়ে যায়। তাহলে জাহের দিয়ে কি হয়?
শুদ্ধ হয়। জহের দিয়ে কি হয়? আর শুদ্ধ দিয়ে কি হয়? সাকেতানি জিম্মা হয়, জিম্মা থেকে ইবাদত রহিত হয়। শুদ্ধ দিয়ে জিম্মা থেকে ইবাদত রহিত হয়, আর দিল দিয়ে ইবাদত দামি হয়। সুবহানাল্লাহ। দিল দিয়ে একজন সিদ্দিক আকবরের মতো হয়ে যায়, আরেকজন ফারুক আজমের মতো হয়ে যায়, আরেকজন ওসমান আর আরেকজন আলী হয়ে যায়, আরেকজন তো বেলালের মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। আচ্ছা, এই মুহূর্তে এই মজলিসে যারা আছি, আমাদের পক্ষেও কি সিদ্দিক হওয়া সম্ভব? কোন আমরা কোন জবাব দেন, কোন বলেন না, সবাই বলেন না, বলেন সম্ভব, বলেন সম্ভব, আবার বলেন। আবু বকর হওয়া সম্ভব না, সিদ্দিক হওয়া সম্ভব? সুবহানাল্লাহ বলবেন না। ওমর হওয়া সম্ভব না, লেকিন ফারুক হওয়া সম্ভব। সুবহানাল্লাহ বলেন না। সাহাবী হওয়া সম্ভব না, লেকিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু হওয়া সম্ভব। কি তাবি হওয়া তো সম্ভব না, লেকিন জান্নাতি হওয়া সম্ভব। তাবে তাবি হওয়া তো সম্ভব না, লেকিন জান্নাতি হওয়া সম্ভব। আরে সম্ভব না অসম্ভব বলেন? এই জন্য আজকের পৃথিবীতে কোনো মানুষ, আমরা এখানে যারা আছি, আমি যদি এখন চেষ্টা করি সচিব হয়ে যাওয়ার জন্য, এটা অসম্ভব। আমি যদি চেষ্টা করি এখন মন্ত্রী হওয়ার জন্য, এটা অসম্ভব। মন্ত্রী হওয়ার কেউ আর স্বপ্ন দেখেন না জীবনে, এমপি হওয়ার কেউ আর কি দেখেন না, বলেন না জোরে কোন। এই স্বপ্ন যারা দেখতেছেন, আমি বলি, আমি স্লোগান দিতেছি, আমি বলি যারা নিচে আছেন তারা কিয়ামত পর্যন্ত চেষ্টা করেন নামাবার, বুঝেন না? যারা নিচে আছে কিয়ামত পর্যন্ত নামাবার চেষ্টা করেন, যারা উপরে আছেন আপনারা কিয়ামত পর্যন্ত থাকার চেষ্টা করেন।